এত লাগেজ করে জামা নিয়ে এসেছি, সবাই ভাবে মা তো স্টাইল করছে, মেয়ের একটাই কালো জামা, আর তো জামা নেই।
আর আমার মা এখানে হট প্যান্ট পরেছে, দেখো।
আচ্ছা তোমরা আমাকে চিনে রাখো, হ্যাঁ, ওর যখন অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে, অনেক অনেক ভিউজ হবে, ঠিক আছে, ওর চ্যানেলটা অনেক দাঁড়িয়ে যাবে, তখন আমাকে দেখে রাখো, আমিও একটা চ্যানেল খুলবো, ওর থ্রুতে ইনকাম করবো।
এটা কে বলো তো?
কেমন লাগছে আমাকে?
কেউ বলবেই না যে এটা আমার মাসি, এটা আমার মা, মানে আমরা এত ইয়ং।
কোথায় ইয়াং? এক্ষুনি কমেন্ট আছে সব বুড়ি বুড়ি ইয়াং সাজছে।
একদম ইয়াং সাজছে। এটা তো সবার আগে আমার জন্য আসবে যে বুড়ি ইয়াং সাজছে।
ভোরবেলা কোথাও যাওয়ার নাম শুনলেই মানে এত ল্যাদ লাগে, আর ভোরবেলা উঠতে পারি না। আগে উঠতে পারতাম, এখন তো রাত্রি এত দেরি করে শুই, মানে সকালবেলা চোখ খোলে না। আমি ব্লগ করবো শুধু হাই তুলে যাচ্ছে, মানে আমাকে জোর করে এখন টেনে নিয়ে যাওয়া হচ্ছে দীঘায়। সো আজকে হলো 30 ডিসেম্বর, আজকে হলো 30 তারিখ। আমরা মেবি আমাদের নিউ ইয়ারটা ওখানে সেলিব্রেট করবো 31st। আমার মা মনে হয় ভাবে যে আমার সবসময় ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আগে ভাগেই কতগুলো সোয়েটার ফোয়েটার চাপিয়ে দেয়। এমনি কলকাতাতে খুব একটা ঠান্ডা পড়ে না, আর দীঘা তো মানে ধ্যার ধ্যার গোবিন্দপুর ছেড়েই দাও, ওখানে আরও গরম। আর দেখবে তোমার সমুদ্র এসব সি বিচ টাইপের এরিয়াতে বেশি গরম থাকে, মানে শীতকালেও ওখানে গরম, মানে ঠান্ডা থাকলে ওটা বিকেলবেলার পর হয়, আর সকাল থেকে পচা গরম। আর এটা পরে গেলাম অস্বস্তি করবে। আর এমনিও এখন গাড়িতে যাবো, আর এখন ঘুমোতে ঘুমোতে যাবো, অত অত বেশি সাজগোজের কোনো ব্যাপার নেই, এটা নর্মাল কিছু একটা পরে নিই। এটা আমি ছেড়ে এখন মা তো নিচে, মা আসার আগে তাড়াতাড়ি করে জামাটা ছাড়া নর্মাল হালকা ফুলকা কোনো টপ পরে নিই। আর আমি অনেক জামা কাপড় নিয়েছি, আর অর্ধেকটা আমার মা, আমার সবচেয়ে যেগুলো ভালো ভালো জামা ওগুলো আগে ভাগে মা নিজে নিয়েছে, উনি পরবে। আচ্ছা, আমরা দীঘাতে দুদিন স্টে করছি, তো আমরা কি কি করছি অনেক মজা করবো ভেবে রেখেছি, অনেক কিছু পরবো, অনেক জামাও নিয়ে যাচ্ছি সাথে করে। তো তোমাদের সাথে সবটাই ভ্লগে দেখাবো, তো চলো ভ্লগটা স্টার্ট করি। তো এখানে আমাদের গাড়ি চলে এসছে, এখানে আমাদের সব লাগেজ ফগেজ তোলা হচ্ছে। সো বেসিক্যালি আমরা যাচ্ছি হচ্ছে আমি, আমার মা বাবাই আর আমার মাসি মেশো। তো সামনের সিটে আমি বসছি, আর এখানে আমার হ্যান্ডব্যাগটা রেখেছি। আর আমি আমার হ্যান্ডব্যাগে যত রাজ্যের আমার makeup product, skin care product সব ওর মধ্যে ঢুকিয়েছি, আর ব্যাগ ফুলে ঢোল। তো রাস্তায় আমরা আর কোথাও দাঁড়াইনি, আমরা ডিরেক্ট দাঁড়িয়েছিলাম একেবারে কোলাঘাটে। তো কোলাঘাটে গিয়ে আমি একটু এক ভার কফি নিয়েছি। আমি তো চা, মানে চা একদমই আমার পছন্দ না, চায়ের গন্ধই ভাল লাগে না। আর আমার মা নিয়েছে এখানে আলু কা পরাঠা, আর বাবাই নিয়েছে ডিম টোস্ট। আমি ওদের সবার থেকে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি। আর এখানে এক প্লেট চাউমিন নেওয়া হয়েছে, এটা আমি আর আমার মাসিমণি ডিভাইড করে ভাগ ভাগ করে খেয়েছি। তো এখানে আমরা খাওয়া দাওয়ার পর আমরা আবার গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে তো রাস্তা তো শেষই হচ্ছে না, মানে কোলাঘাট থেকে দীঘা যাওয়ার মানে পথটা যেন আরও একটু বেশিই লাগে। কোলাঘাট তো তাও চলে আসি, তারপর মানে বেশি সময় লাগে মনে হয়। তো যাই হোক, এখানে তারপর ফাইনালি আমরা একটু সমুদ্রের ঝলক দেখতে পাই। এটা I think Shankarpur না কিপুর, I don't know. So finally আমরা নিউ দীঘায় আমাদের হোটেলে চলে আসি। হোটেল ডালটিনে আমরা ছিলাম। হোটেলের বাইরে যেখানটা মানে মেইন এন্ট্রেন্স যেটা, ওখানে একটা বুদ্ধ মূর্তি ছিল। আর ভেতর থেকেও খুব সুন্দর আর খুব ওয়েল মেনটেনেন্স রয়েছে, মানে কোনো নোংরা, খুব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানকার স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো।
আর এই হোটেলের নিজস্ব রেস্টুরেন্টও আছে, তো তোমরা ওখানে তো খাবার চাইলে অর্ডার দিতে পারো। তো এখানে আমি চেক ইন করছিলাম, কিছু ফর্মালিটিস থাকে, তো ওগুলো করার পর ওরা আমাদের সবাইকে একটা ওয়েলকামিং ড্রিঙ্ক দিল। দেন আমরা সব ওপরে চলে গেলাম। আমাদের রুম ছিল 4th ফ্লোরে, আর আমি আমার মা বাবা যেহেতু একটা রুমেই নিয়েছিলাম, তো ওই জন্য তিনজন বলে আমাদের এক্সট্রা চার্জেস দিতে হয়েছিল। তো তোমাদের আমি পুরো রুমটা ঘুরে দেখাচ্ছি। রুমটা ভীষণই নিট অ্যান্ড ক্লিন, আমি একটাও ধুলো ডট কিছু মানে কোনো নোংরা আমি পাইনি। আর দেখবো আমরা যেখানে ঘুরতে যাই না কেন, আমরা যেই রুমটা বুক করি সেই রুমটা যদি নিট অ্যান্ড ক্লিন থাকে, সমস্ত যদি সুযোগ সুবিধা থাকে, তো এই রুমের মধ্যে মানে এমনি মনটা ভালো হয়ে যায়। আর এই রুমের সাথে একটা রেফ্রিজারেটরও ছিল, আর একটা ছোটো ড্রেসার ছিল যেখানে আমি আমার সমস্ত মেকআপ প্রোডাক্ট সব স্টোর করছিলাম। আর একটা বড় সাথে মানে ফুল লেন্থ একটা লং মিররও ছিল। আমি এখানে আমার ঝোলা থেকে মানে আমার ব্যাগ থেকে সমস্ত প্রোডাক্ট এখানে সাজিয়ে গুছিয়ে রাখছি।
তো এখানে আমি আমার সুইমিং ড্রেস পরে নিয়েছি। It's not actually swimming costume, actually gym ফিম করার একটা টপ। আর আমার মা এখানে হট প্যান্ট পরেছে, দেখো।
হট প্যান্ট। আর বাবাইকে দেখা, বাবাইকে দেখা, বাবাইকে দেখা, বাবাইকে দেখা।
আর এখানে উমা মাসিও হট প্যান্ট পরেছে, আমি শুধু ফুল প্যান্ট পরেছি। আর বাবাইও হাফ প্যান্ট পরেছে, শুধু আমি ফুল প্যান্ট পরেছি, আর মেশো ফুল প্যান্ট পরেছে।
না না, আমি মাসি আমি এসো সুইমিং পুলে যাচ্ছি
আমরা দু বোন, তাই আমরা দুজনে হট প্যান্ট পরেছি।
হট প্যান্ট পরে।
তুই ফুল প্যান্ট পর।
তুই গ্রাম্য, তুই গ্রাম্য থাক, তুই গ্রাম্য থাক।
গ্রাম্য না, আমি কমফোর্টেবল না মা।
আর হচ্ছে না না, বেনারসিটা নিয়ে আসছিস তো।
ব্যাস খালিও বেনারসি আর বেনারসি।
তুই সেখানে এই এমন করছিস, আমি মনে কত হট প্যান্ট পরি। Hot pant, short pant.
তো এখানে আমরা এখন যাচ্ছি সুইমিং পুলে। একবার ওপরে গেছিলাম, আবার টাওয়াল নিয়ে এখন যাচ্ছি। এখানে কি কি খাবার আছে?
এই কি কি খাবার আছে বলো?
জেলি আছে, বাটার আছে, ব্রেড আছে, খুলে দিচ্ছি তোর জন্য।
বাটার টোস্ট।
এটা কি বাটার টোস্ট? উমা সেখানে একটু সুগার দাও তো, একদম মানে উইদাউট সুগার। তুমি উইদাউট সুগার খাও তাই না মা? ওই জন্য একটা তো চিনি দেয়নি।
না
তো আমরা এখানে হোটেলের ওপরে মানে টেরেসে এখানে সব আমরা বসেছি, সব স্টার্টার ফাটার অর্ডার দিয়েছি। দেন খেয়ে দিয়ে সব আমরা সুইমিং পুলে নামবো। এখানে আমার মেশো আমার মাকে আর বাবাইকে কি জোরে ধাক্কা মেরে ফেলেছে। এখানে সব মানে সুইমিং পুলে ঝাঁপ দেওয়ার সব ভিডিওগুলো আমি তুলছিলাম, বাট আমার তো কেউ নেই, আমি একাই ওই জন্য ওই সিঁড়ি দিয়ে টুকটুক করে নামছি। আমরা মানে সেদিনকে খুব মজা করেছি সুইমিং পুলে। বিচে আর স্নান করিনি, কারণ বিচে না স্নান করলে খুব মানে বালি ফালি হয়ে যায়, আর মানে বালি কিচকিচ করে বিরক্ত লাগে। আর আমি মাকে বারবার তুলছি আর ধাক্কা মেরে ফেলছি জলে, বেশ মজা লাগে দেখে। আর এখানে তো তাও আমি মিউট করে দিয়েছি গানগুলো, মানে যা গান চলছিল না ফুল সাউন্ডে, একদম পাশে ডিজে চলছিল, আর সব এখানে সুইমিং পুলে সব স্নান টান করছে।
ও মা, জল থেকে উঠতে ইচ্ছা করছে না?
না, আমি অনেক চান করবো আজকে।
তো আমরা সেই সুইমিং পুলে স্নান করে উঠতে উঠতেই সে বিকেল হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যে সন্ধ্যে। তো আমরা তারপর এই হোটেলের রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়েছিলাম জিরা রাইস, ডাল আর আলু ভাজা। তারপর খেয়ে দিয়ে বাবা এখানে ভাত ঘুম দিয়েছে।
গুড়গুড় গুড়গুড় করছে।
তো जैसा कि आप लोग देख ही पाए हो, বাবাই মোষ পড়ার মতন ঘুমোচ্ছে। আর আমরা দীঘা এসেছি। দীঘাতে কোথায় মানুষ একটু সি বিচে যাবে তা না, এটা কি সুইমিং পুলে একটু স্নান টান করলো, একটু নাচ ফাচ করলো, নিয়ে এখন মোষ পড়ার মতন ঘুমোচ্ছে। শুধু আমি আর আমার এই মা জেগে আছে। আমার মধ্যে আর আমার মায়ের মধ্যে ভাই বিশাল এনার্জি। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে আমি আর মা মানে একটা বন্ধুর মতো। মানে আমরা যখন কলকাতাতেও থাকি, ধরো কখনো মুড ভালো নেই বা ভালো লাগছে না, অনেকদিন ধরে বাড়িতে রয়েছে, তো আমি আর মা কী করি, এসপ্ল্যানেড চলে যাই, একটু এসপ্ল্যানেড গিয়ে একটু ঘুরে টুরে আসি, একটু শপিং ফপিং করি, চা ফা খাই, মা চা খায় আমি কফি খাই, একটু মোমো ফোমো খাই, তো একটু ঘুরে ঘাড়ে কেনাকাটি করে চলে আসি, মানে এমনিতেই মুড ভালো হয়ে যায়। তো এখানেও আলটিমেট সেটাই হতে চলছে।
আবার শপিংও তো করি।
হ্যাঁ, আবার শপিংও করি। তো এখানেও আমি আর আমার মা আর আমার মাসিমণি সব রেডি ফেডি হয়ে বেরিয়ে যাচ্ছে শপিং করতে। বাবাই আর মেশো তো নাক টেনে ঘুমোচ্ছে, ওরা ঘুমোক হোটেলে, আমরা বেরিয়ে গেছি তিনজন। তো আমরা ফার্স্টে গেছিলাম ব্যাগের দোকানে, আর এখানে আবার এই ব্যাগটা, এটা I think ওই জুট মিল বলে না, জুট ফুটের ব্যাগ, তো এই ব্যাগটা আমার বেশ পছন্দ হয়েছিল, বাট যাই হোক এটা আমি কিনিনি, আমার মা কিনতে দেয়নি। কিন্তু বাইরে এই ব্যাগটা যে ঝোলানো ছিল, এই ব্যাগটা আমার জাস্ট দারুণ লেগেছিলো because of this print. তো তারপর আমরা এখানে আরও কিছু ওই জুয়েলারি ফুলরি দেখছিলাম, আর এখানে আমি একটা ওই ব্রেসলেট টাইপের এটাও নিয়েছিলাম। তো এগুলো কেনাকাটির পর আমরা সেদিন রাত্রে বাইরে থেকে রুটি মাংস কিনে খেয়েছি, রাত্রে আর সেরকম কিছু তুলিনি। আর এটা যেটা এখন দেখাচ্ছি স্ক্রিনে, এটা হচ্ছে তোমার পরের দিন সকালের ভ্লগ, মানে সিনটা। তো এটা হচ্ছে আমাদের হোটেলের ভেতরে, এখানে আমরা যে দুদিনের জন্য বুকিং করেছিলাম তার সাথে এই ব্রেকফাস্ট বুফেটটা মানে ইনক্লুডেড ছিল, ফ্রি বলতে পারো, ফ্রি না, সব কিছুর জন্য টাকা কেটে রেখেছে। তো এখানে অনেক কিছু আইটেম ছিল, লুচি ছিল, ইডলি, ধোসা, সাম্বার, ব্রেড পকোড়া, চিড়ের পোলাও, ধোকলা, অনেক আইটেম ছিল, ডিম সিদ্ধ ফেদ্দ। আর এটা তোমার আনলিমিটেড ব্রেকফাস্ট বুফেট ছিল। তো এখানে আমরা সকালে ব্রেকফাস্ট করে নিলাম।
এই শিখা, বলছি যে তুই যে আমার থেকে যে শাড়িগুলো নিয়েছিলিস ইনস্টাগ্রামে রিলের, হ্যাঁ হ্যাঁ, উইশ লিঙ্কগুলো, তো ওটা মানে কত তোর কি সেল হলো?
বলো। ওই যে ইনস্টাগ্রামে রিলের জন্য, তো ওই যে কমেন্ট ফর লিঙ্ক, যে হ্যাঁ হ্যাঁ উইশ লিঙ্ক বলো ওটাকে, সেল।
হ্যাঁ,
দেখো আমি তোমাকে এক্স্যাক্ট প্রাইস তো বলতে পারবো না, বাট একটা মানে ধরো ওই মানে লাস্ট এখন যেটা দেখলাম সেটা হচ্ছে 6 ডিজিট, মানে 6 ডিজিট মানে ভেবে নাও কত।
বাবা, তাহলে অর্ধেক টাকা আমায় দিবি, শাড়িগুলো তো আমারই ছিল।
হ্যাঁ হ্যাঁ সেই। তো হোটেল থেকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে আমরা চলে গেছিলাম তাজপুরে।
এত লাগেজ করে জামা নিয়ে এসেছি, সবাই ভাবে মা তো স্টাইল করছে, মেয়ের একটাই কালো জামা, আর তো জামা নেই। ও বয়ে বয়ে ব্যাগ ভরে জামা নিয়ে এসছে।
সত্যি তুই তো ব্যাগ ভরে জামা এনেছিস।
ব্যাপারটা হচ্ছে এখানে আমার মা চেল্লাছিল because আমি যেই জামাটা পরেছি, ড্রেসটা, এটা আমি কলেজে গেলেও পরে যাই, টিউশন ক্লাসেও পরে যাই, মানে সবসময় এটাই পরি।
কমফোর্টেবল যাই হোক, তারপরে এই জামাটা পরবি, এই জামাটা পরবি
আমি ভেবে পাই না এখনকার যুগের মেয়ে হয়ে এই ধরনেরই ড্রেস পরে, ওর নাকি শর্ট ভালোই লাগে না।
সবসময়। দেখ ব্যাগ ভর্তি জামা নিয়ে এসেছি,
একটুখানি শর্ট পরলে তোকে তো বলছি না তুই থাইয়ের উপরে পর, হাঁটুর উপরেও পরতে পারিস, তাও পরবে না।
তাও পরবে না, পরবে না, একই জামা ঘুরে ফিরে পরবে।
আসলে মেয়েটা খুব ভদ্র, তোর জন্য সবাই না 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 না, মেয়েটা ভালো, কিন্তু অনেকে ভাবে ন্যাকামি ঢং, সে যে যাই ভাবুক ভাবুক।
তোমরা কি তাহলে অভদ্র? কত ছালা কালা করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, আমি তাই ভাবছি, আমি ভিডিওতে আচ্ছা তোমরা আমাকে চিনে রাখো।
এই তুই ভাইরাল হয়ে যাবি না ওর সাথে থেকে থেকে?
হ্যাঁ, ওর যখন অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে, অনেক অনেক ভিউজ হবে, ঠিক আছে, ওর চ্যানেলটা অনেক দাঁড়িয়ে যাবে, তখন আমাকে দেখে রাখো, আমিও একটা চ্যানেল খুলবো, ওর থ্রুতে ইনকাম করবো।
এবার আর দীঘা ফিঘাতে মানে সমুদ্র জলে স্নান টান করিনি, বালি কিচকিচ করে, তো ওই জন্য শুধু পাই ভেজালাম।
এখানে খালি পায়ে সমুদ্রের জলের মজা নিচ্ছ, আর আমি একটা জুতো বইতে এসেছি, কাজের লোক নিয়ে এসেছিস, আর ওখানে ও ব্ল্যাক ড্রেস পরে হল হল ঘুরে বেড়াচ্ছে।
তোর মায়ের না, শোন, তোর না খুব হিংসা হয়, আমি সেজেছি বলে
হ্যাঁ
জানি।
তোর হিংসা হচ্ছে নাকি? তোর মায়ের না আমি সেজেছি বলে খুব হিংসা হচ্ছে, তোকে কে সাজতে বারণ করেছে?
তাই নাকি?
তুইও সাজতিস।
হ্যাঁ পড়া।
মানে আমাকে একটু সুন্দর লাগছে, তোকে তো বাদর লাগছে, ওর জন্য ওর ভালো লাগছে।
হ্যাঁ তুই কি বলতে চাইছিস আমাকে? হ্যাঁ সমুদ্রের মধ্যে কেন মিথ্যা কথা কম বল, কিন্তু
মুটকি,
মিথ্যা কথা কম বল।
এই মুটকি, হ্যাঁ, ও নাকি হট ড্রেস পরবে, হট এন্ড সামার কুইন হবে, ওর জন্য ও পরতে পারছে না, তো ওর জন্য ওর হিংসা হচ্ছে জানিস না?
হ্যাঁ কেন কালকে যখন আমি হট প্যান্ট পরেছিলাম তখন তো তুই আমার সাথে কথাই বলছিলিস না।
আসলে আমারও হিংসা হচ্ছিল তোর এত মোটা মোটা খাই দেখে আমার।
বাবা, আরে তুই যখন ঘুরে ঘুরে দেখাচ্ছিস জামা পরে, টাইট জামা পরে,
আর মোটা পেট।
তাও তো আমার ঠিক আছে, তোর দেখ না, তোর তো হাড়ি হয়ে গেছে বিরিয়ানি।
হ্যাঁ বাবা,
তো এখানে আমরা খেতে বসে গেছি দুপুরে লাঞ্চ। তোমাদের তো প্রথমেই বললাম আমরা আজকে তাজপুরে এসেছি, আর এখানে মাচাতে আমরা সমস্ত কাঁকড়া তারপর মাছ ভাজা সব অর্ডার দিয়েছিল, বাট আমি এর মধ্যে কোনোটাই খাইনি। আমি শুধু খেয়েছি এই দেশি মুরগি অর্ডার দিয়েছিল, ওই দিয়ে আমি ভাত ফাত খেয়েছি, ওটাই তৃপ্তি করে খেয়েছি। দেন তারপর আমি একটু আবার ওই বিচের ওদিকটা গেলাম, আর এখানে স্যান্ডের ওপর হয় না অনেকে দেখবে নিজেদের পার্টনারের নামের যে ফার্স্ট লেটারটা ওটা, তারপর নিজের নামের ফার্স্ট লেটার ওরমভাবে লেখে, বাট যাই হোক আমি শুধু এখানে নিজের নামই লিখলাম। তো তাজপুর থেকে আমরা খাওয়া দাওয়া করে আবার চলে এসেছিলাম হোটেলে। এখানে আমি রেডি ফেডি হচ্ছে, আমাদের হোটেলে আজকে একটা ইভেন্ট আছে রাত্রে। আমার এত ঠান্ডা লেগেছে, কালকে জন্মের স্নান করেছি সুইমিং পুলে, তারপরে ঠান্ডা লেগে গেছে। কালকে রাত্রে প্যারাসিটামল খেয়ে শুলাম, সকালে তাজপুরে যাওয়ার আগে আবার প্যারাসিটামল খেলাম, ওখান থেকে আসার পর আবার জ্বর চলে এসেছে। অ্যান্ড বাই the way, আজ আমি যে ড্রেসটা পরেছি ওটা হলো আমার উমা মাসির জামা, আর উমা মাসি যে ড্রেসটা পরেছে ওটা হলো আমার জামা। তোমাদের আমি ড্রেসটা পুরোটা দেখাচ্ছি। এই হলো এই ড্রেসটা, আর উমা মাসি আমার এই ড্রেসটা পরেছে। এটা কে বলো তো?
কেমন লাগছে আমাকে?
আমার মাকে এত সুন্দর লাগছে সিরিয়াসলি। তুমি যে এত ওয়েস্টার্ন পরো, শর্ট প্যান্ট, হট ড্রেস, হ্যানা ত্যানা, তার থেকে বেশি তোমাকে শাড়িতেই মানাচ্ছে। এই জন্যে আমি বলি সবসময় শাড়ি পরবে।
না সবসময় শাড়ি না, সবকিছুই পরা উচিত, কিন্তু কোথাও না কোথাও
এই যে তুমি আমাকে বলতে মা বলো,
একটা বাঙালির মেয়েদের বউদের একটা সফট কর্নার আছে এই শাড়িতে।
আর ব্লাউজটা দেখছো, অ্যাকচুয়ালি ব্লাউজ না, এটা আমার টপ যেটা আমার মা পরেছে এই শাড়ি দিয়ে, because এই শাড়িটা হলো আমার, আর এই শাড়ির সাথে যে ব্লাউজটা ছিল সেটা আমার মায়ের গায়ে ফিট হচ্ছিল না বলে আমারই টপ পরে নিয়েছে। এটা আমি যখন অনেক মোটা ছিলাম তখনকার টপ,
কিন্তু এটার সাথে এটা শাড়িটা বেশ ম্যাচিং হয়ে গেছে বলে, হ্যাঁ ওই জন্য আমি এটা পরেছি।
হ্যাঁ যেহেতু কালারটা অলমোস্ট সেম ওই জন্য ম্যাচ হয়ে গেছে। কেউ বলবে এটা আমার মাসি, এটা আমার মা?
আমি তো বোন, তাই না?
দেখে মনে হচ্ছে আমরা তিন বোন। কেউ বলবেই না যে এটা আমার মাসি, এটা আমার মা, মানে আমরা এত ইয়ং, মানে আমার মা আর মাসি মানে এত ইয়ং, আমি তো এমনি ইয়ং।
হ্যাঁ তুই তো ইয়াং।
কোথায় ইয়াং? এক্ষুনি কমেন্ট আছে সব বুড়ি বুড়ি ইয়াং সাজছে।
হ্যাঁ সব বুড়ি ইয়াং সাজছে।
একদম। তো আমরা এখানে সবাই রেডি ফেডি হয়ে উপরে চলে গেছি। অ্যাকচুয়ালি হোটেলের টেরেসে ওদের একটা হল আছে যেখানে ওরা সমস্ত ওদের ইভেন্ট ফিভেন্ট মানে নিউ ইয়ার পার্টি ফার্টি ওরা অর্গানাইজ করে। এখানে চলছে ফুল সাউন্ডে গান, একদম ডিজে ফিজে চলছে। আর আমার মাকে আর আমার মাসিমণিকে দেখো, সে কি ডান্স দুই বোন মিলে। আমার মাসিমণি আবার এখানে গানও করেছিল, তোমাদের সাথে যতটা পারছি আমি শেয়ার করছি। আর সেই গানে আবার আমার মার বাবাই সে কি ডান্স, একদম রোম্যান্টিক ডান্স। আমার মেসোমনা ওদিকে আবার হাত তুলে নাচছে। আমাকে ওরা খালি বলছিল তুইও আয়, তুইও ডান্স ফান্স কর, তাহলে ভিডিওতে রাখতে পারবি, because audience তো মেন তোকেই দেখতে চায়। তো আমি যতটা পারছি, মানে তোমরা বুঝতেই পারছো দেখে যে আমি খুব একটা ডান্স পারি না, মানে পারি বাট ওই চার দেয়ালির মধ্যে, যাতে কেউ না দেখে আমাকে। তো আমি মানে সবার সামনে খুলে খুব একটা মন করে ওরকম মানে নাচতে পারি না, ডান্স ফান্স পারি না। আমার মা খুব ফ্র্যাঙ্ক, আমার মা কি সুন্দর ডান্স ফান্স করে। আর আমার একটু নর্মাল হতে মানে একটু ফ্রিলি ডান্স করতে একটু টাইম লাগে। তো 31st নাইটে খুব মজা করেছি, ডান্স ফান্স হচ্ছিলো এখানে।
আমরা এখানে অর্ডার দিয়েছি, এটা হচ্ছে তন্দুরি চিকেন। এখানে আমরা ফিশ ফিঙ্গারটা খুলে দিয়েছি অলরেডি। আর এখানে মুগ মালাই, যেহেতু ঠান্ডা হয়ে যাবে বলে আমরা প্লাস্টিকটা খুলিনি। আমার মা আর বাবাইকে দেখো।
আমি সিরিয়াসলি ভাবি মানে আমার মা বাবার মধ্যে মানে এত কেমিস্ট্রি, আমার সত্যি মানে ওদের ভিডিও ক্যাপচার করতেও ভালো লাগে, মানে দেখতেও ভালো লাগে বেশ। তো এখানে খাওয়া দাওয়ার পর আমি একটা মজিটো অর্ডার দিয়েছি। আমি সবসময় যখনই রেস্টুরেন্টে যাই একটা লাস্টে মজিটো অর্ডার দিই। তো এখানে সব খাওয়া দাওয়া চলছে, আর খাওয়া দাওয়ার পর তোমার সব বাজি ফাজি ফাটানো হচ্ছে এখানে, সব সব মানে হ্যাপি নিউ ইয়ার, আর মানে খুব ফুল সাউন্ডে গান টান চলছে। তো খুব মজা করেছিলাম। দেন পরের দিনের এটা ক্লিপিং আমি অ্যাড করছি। তো পরের দিনও আমরা যেদিনকে চেক আউট করছি সেদিনও আমাদের ব্রেকফাস্টটা ফ্রি ছিল। তো এখানে অনেক কিছু রান্না ফান্না ছিল, দই বড়া, চাউমিন, যদিও বা আমরা অনেক লাস্টে গেছি তো অর্ধেক খাবার পাইনি। তো হোটেল থেকে ব্রেকফাস্ট করে ঠরে আমরা সব গাড়িতে উঠে গেছি, এখন যাচ্ছি বাড়ি। আর মাঝখানে আমরা শুধু কোলাঘাটেই থেমেছিলাম। তো আমি এখানে সবার লাস্টে পেছনের সিটে বসে রয়েছি। সো I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.